আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন দশটি কাজ সম্পর্কে জানব যা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জান্নাত মমিনের চূড়ান্ত সফলতা। মহান আল্লাহ তাআলা বলেন, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল কাম। সূরা আলী ইমরান আয়াত একশো পঁচাশি। ইসলাম সর্বদা মানুষকে জান্নাতের পথ দেখায়। ইসলামে রয়েছে এমন দশটি আমল যা মানুষকে খুব সহজেই জান্নাতে পৌঁছে দেয়। তা হল, নম্বর এক, islamic জ্ঞানার্জন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জ্ঞানের খোঁজে কোনো পথ চলবে আল্লাহ তাআলা তার জান্নাতের পথ সহজ করে দেবেন। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শো ছেচল্লিশ। নম্বর দুই, যথাসময়ে নামাজ আদায়। সময় মতো ও নিয়মিত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে তাকে জান্নাত দান করবেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যথাযথভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এবং অবহেলা করে এর কোনোটি পরিত্যাগ করবে না, মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করানোর অঙ্গীকার করেছেন। আর যে ব্যক্তি তা ঠিকমতো পালন করবে না তার জন্য আল্লাহর কাছে কোনো প্রতিশ্রুতি নেই। তিনি ইচ্ছা করলে তাকে শাস্তি দিবেন কিংবা জান্নাতে প্রবেশ করাবেন। সুনানে আবি দাউদ হাদিস নম্বর এক হাজার চারশো বিশ। নম্বর তিন, মা বাবার খেদমত করা। যারা মা বাবার খেদমত করবে তারা জান্নাত লাভ করবেন, আর যারা মা বাবার অবাধ্য হবে এবং অবহেলা করবে তারা যাবে জাহান্নামে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মা বাবা উভয়কে অথবা কোনো একজনকে বার্ধক্য অবস্থায় পেল, তবুও সে জান্নাত অর্জন করতে পারল না, সে ধ্বংস হোক। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয় হাজার চারশো চার। নম্বর চার, আয়াতুল কুরসি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে প্রবেশের জন্য মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুনানুল কুবরা হাদিস নম্বর নয় হাজার আটশো আটচল্লিশ। নম্বর পাঁচ, তাকওয়া অবলম্বন। তাকওয়া হচ্ছে জান্নাত লাভের উৎকৃষ্ট উপায়। মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তার প্রভুর সামনে উপস্থিত হওয়াকে ভয় করে এবং নিজের অন্তরকে কুপ্রবৃত্তি থেকে দূরে রাখে, জান্নাতই হবে তার জন্য আসল ঠিকানা। সূরা নাজিয়াত আয়াত চল্লিশ থেকে একচল্লিশ। নম্বর ছয়, মুখ ও যৌনাঙ্গ হেফাজত। মুখ ও গোপনাঙ্গ হেফাজতের মধ্যে রয়েছে জান্নাতের নিশ্চয়তা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুখ ও যৌনাঙ্গের হেফাজতের দায়িত্ব গ্রহণ করবে আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো চুয়াত্তর। নম্বর সাত, এতিম প্রতিপালন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিও এতিমের প্রতিপালনকারী জান্নাতে একসাথে এভাবে থাকব। এই বলে তিনি মধ্যমা ও তর্জনী আঙ্গুলকে পৃথক ও একসাথে করে দেখিয়েছেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো চার। নম্বর আট, অজুর পর কালিমা শাহাদাত পাঠ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উত্তমরূপে অজু করার পর কালিমায়ে শাহাদাত পাঠ করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করবে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর একশো উনসত্তর। নম্বর নয়, তাহিয়াতুল ওযু, অর্থাৎ অজু করে দুই রাকাত নামাজ পড়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তমরূপে অজু করে এবং একাগ্র চিত্তে দুই রাকাত নামাজ আদায় করে তার জন্য জান্নাত অবধারিত। আবু দাউদ হাদিস নম্বর একশো উনসত্তর। নম্বর দশ, আসমাউল হুসনা মুখস্থ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যে ব্যক্তি তা মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার সাতশো ছত্রিশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।